আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে যে মাশরুমগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের বাড়িতে চাষ করা। এই মাশরুমগুলো ওয়েস্টার মাশরুম নামে পরিচিত। আজকে আমি কবুতরের মাংস দিয়ে ওয়েস্টার মাশরুম রান্না করব। এজন্য যে মাশরুমগুলো হয়েছে সেখান থেকে কিছু মাশরুম কালেক্ট করে নিচ্ছি। মাশরুমগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। মাশরুম কিন্তু একসাথে বেশি খাওয়া ঠিক না, কেননা মাশরুমে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ভিটামিন থাকে। তার মধ্যে কিছু কিছু ভিটামিন একসাথে বেশি খাওয়া ঠিক না, এজন্য প্রতিবারে পরিমিত পরিমাণে মাশরুম খাওয়া উচিত। তো এভাবে করে আমি একে একে সবগুলো মাশরুম উঠিয়ে নিচ্ছি। এখন অনেক দেখাচ্ছে, বাট রান্নার পরে এগুলো অল্প হয়ে যাবে। এখন যে মাশরুমগুলো রান্না করব সেগুলো চাকু দিয়ে এভাবে করে কেটে গোড়ার অংশটা ফেলে দিচ্ছি। তারপর দু তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। বাকি যে মাশরুমগুলো আছে সেগুলো আমি বহুদিন ধরে সংরক্ষণ করার জন্য রোদে শুকাতে দিয়েছি। রোদে শুকানো মাশরুম দিয়ে পাকোড়া বানানোর শর্ট ভিডিও এবং ভাজি করা শর্ট ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। লিঙ্ক দুইটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন মাশরুমগুলো এভাবে দু তিন টুকরা করে ছিঁড়ে নিচ্ছি। রান্না করার জন্য চুলায় প্রথমে প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে সয়াবিন তেলটা ব্যবহার করেছি। নাড়তে নাড়তে হালকা নরম হয়ে গেলে দিয়ে দেব তিনটা এলাচ, চারটা লবঙ্গ, ছোটো তিন টুকরা দারচিনি। পেঁয়াজের কালারটা যখন আরও একটু চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে ওয়ান টেবিল স্পুন আদা ও ওয়ান টেবিল স্পুন রসুন। আবারও নাড়তে থাকতে হবে। আদা এবং রসুন দেওয়ার পর কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হয়, কেননা আদা নিচে লেগে যায়, এজন্য কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে। এখন দিয়ে দিলাম পানি, সাথে আরও দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া। এই ছাড়া অন্য কোনো মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করব না। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন দিয়ে দিচ্ছি একটা কবুতরের মাংস। এখন মাংস মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ভাজা ভাজা করে নিতে হবে। কিছুক্ষণ পরে মাংসের গায়ে লেগে থাকা পানিটা শুকিয়ে যখন হালকা ভাজা হয়ে যাবে তখন কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। আবারও নাড়তে হবে। এখন দিয়ে দেব কষানোর জন্য সামান্য পরিমাণে পানি। এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। এই পানিতে মাংসগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস কষানো হয়ে গেলে যখন তেল উপরে ভেসে উঠবে তখন মাশরুমগুলো দিয়ে দেব। মাশরুম ধোয়ার সময় অনেক পানি অ্যাবজর্ব করে, এজন্য নাড়তে নাড়তেই দেখতে পাবেন মাশরুম থেকে অনেক পানি ছেড়েছে এবং মাশরুমের পরিমাণও কমে গিয়েছে। মাশরুম থেকে পানি ছাড়ে, টমেটো থেকে অল্প পানি বের হয়েছে। আবার কষানোর সময় যে পানিটা দিয়েছি এই পানি দিয়েই কিন্তু মাংসটা আলটিমেটলি সিদ্ধ হয়ে যাবে, কারণ এটা বাচ্চা কবুতর, সিদ্ধ হতে এর থেকে বেশি পানি আর লাগবে না। তবে যেসব কবুতরের বয়স হয়েছে সেগুলো সিদ্ধ হওয়ার জন্য কিন্তু একটু বেশি পানি লাগবে। এর মধ্যে এখানে আমি পাঁচটা কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য, তবে আপনারা ঝাল ঝাল খেতে পছন্দ করলে মাঝখান থেকে ঝালগুলো চিড়ে দিবেন।
দেখতে পাচ্ছেন যথেষ্ট পানি বের হয়েছে। এই পানি দিয়েই কিন্তু মাশরুম এবং মাংস দুটাই সিদ্ধ হয়ে যাবে। পানির পরিমাণ যখন কমে যাবে তখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা জিরা মরিচের গুঁড়া। সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জাল করতে হবে পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে, তার মানে আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট। এখন সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। হোপফুলি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটিতেও ক্লিক করে রাখবেন। তাহলে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য thank you very very much. কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।